মহব্বতে তানার টানে আমরা জামিয়ায় আসি। অবশ্যই মনে রাখতে হবে, আমরা যারা এই জামিয়া রহমানিয়ায় এসেছি, জামিয়া রহমানিয়া হলো একটু শিক্ষা নিকেতন। এই ধর্মীয় শিক্ষা নিকেতন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের তত্ত্বাবধানে যা গড়ে উঠেছে, গোটা বাংলায় জামিয়া রহমানিয়া এক নজির সৃষ্টি করেছে। গোটা বাংলার ধর্মীয় আকাশে বাতাসে জামিয়া রহমানিয়ার নাম বেজে উঠেছে। বলেন না সুবহানাল্লাহ। এজন্যই তো আমরা দেখতে পাই জামিয়া রহমানিয়া এই নাম আকাশে বাতাসে মুখরিত। তাই তো দেখি জামিয়া রহমানিয়ার বিরোধিতা করবার প্রচুর মানুষ। তার কারণ যেখানে সত্যের অবকাশ রয়েছে সেখানে তো বিরোধিতা করবার মানুষের অভাব থাকবে না। এটাই তো ইসলাম। সত্যের অবকাশ যেখানেই থাকবে সেখানেই বিরোধিতা করবার জন্য কিছু মানুষ থাকবে। এটা পৃথিবীর শুরু থেকে পর্যন্ত চলছে, আর এভাবেই চলতে চলতে কিয়ামত হয়ে যাবে। মনে রাখতে হবে, জামিয়া রহমানিয়া যে সত্যের মানদণ্ডে দাঁড়িয়ে যেভাবে সিলসিলায়ে মুজাদ্দিদে জামানের আদর্শের উপরে গড়ে উঠেছে, বেড়ে উঠেছে, বাংলার জনগণদের অকৃত্রিম ভালোবাসা অর্থের বিনিময়ে যে জামিয়া নগরীতে জামিয়া রহমানিয়া মাথা তুলে দাঁড়িয়েছে, সাধের এই স্মৃতিসৌধ যে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, মনে রাখতে হবে যে সমস্ত সত্য বিরোধী যারা, তারা তো এ জামিয়ার বিরোধিতা করছে, করবে, এটা তো চিরন্তন সত্য। তার কারণ জামিয়া রহমানিয়া সত্য, তাই এর বিরোধিতা করবার মানুষ থাকবেই, এটি হলো চিরসত্য। আমি আপনাদিগকে অবশ্যই বলবো, মনে রাখতে হবে, জামিয়া রহমানিয়ার বিরোধিতা করবার উদ্দেশ্য যাদের, জামিয়া রহমানিয়ার থেকে মানুষের মুখ ঘুরিয়ে নেওয়া, মুখ ফিরিয়ে নেওয়া, বাংলার মানুষ দিগকে জামিয়া রহমানিয়ার মহব্বত, প্রেম, ভালোবাসা অন্তর থেকে উৎখাত করে দেওয়ার যে চক্রান্ত বিরোধী শক্তি করে থাকে, জামিয়া রহমানিয়ার অনুগত যে সমস্ত আল্লাহ পাকের বান্দা বান্দি রয়েছে, জামিয়ার প্রেমী যারা, জামিয়া রহমানিয়ার প্রেমের টানে যারা এখানে আসে, এ জামিয়ার সঙ্গে যাদের হৃদয় জুড়ে রয়েছে, সম্পর্ক আছে ওতপ্রোত, এই মানুষগুলিকে যতই বিরোধী শক্তি জামিয়ার বিমুখ করবার অপচেষ্টা করবে, দিন দিন জামিয়া রহমানিয়ার ভক্ত দিনকে দিন বাড়তেই থাকবে, এ বিষয়ে সন্দেহ নেই। প্রতি বছর আমরা দেখি ইসালে সওয়াবে তার আমরা প্রতিফল দেখি। প্রতি বছর জামিয়া রহমানিয়ার ইসালে সওয়াবে আমরা দেখি এক বছর যে অবস্থা দেখেছি, পরের বছর লোক সংখ্যা তার থেকে আরো বেশি হয়েছে। এটি তার প্রমাণ যে সত্যের বিরোধিতা যারাই করেছে, জামিয়ার থেকে মানুষজন দিয়ে হৃদয় থেকে জামিয়া মুছে ফেলার যে অপচেষ্টা করেছে, যতই তারা বিরোধিতা করেছে ততই বাংলার মানুষ এই জামিয়ার প্রতি আরো ঝুঁক পড়েছে। বলেন না সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর।
মনে করে কোরআনের 29 পারা মানি, এক পারা মানি না, কিংবা কেউ যদি বলে যে আমি কোরআনের 113টা সূরা মানি, শুধু সূরা কাউসার সবথেকে কনিষ্ঠ সূরা, নিম্ন সংখ্যার সূরা, সূরা কাউসারটাও মানি না। ভাই আপনাকে জিজ্ঞেস করছি, একটু বলবেন সেই লোকটা কি ইমানদার থাকে না? আচ্ছা, কেউ যদি কোরআনের একটা শব্দকে কেউ যদি না মানে, সেও ইমানদার থাকে? তাহলে কোরআন এমন একটা কিতাব যার গোটাটাকে বিশ্বাস করতে হয়, খণ্ড করে বিশ্বাস করার কোনো সুযোগ নেই। কথা বুঝে আসছে? তো সেই কোরআনের একটা খণ্ড কথা আমি আপনাদেরকে ছোট্ট করে বলছি। কোরআন বলেছে ওয়ুর বিসসাদাকাত, আল্লাহ পাক দানের মালকে বাড়িয়ে দেয়। আমরা বিশ্বাস করি? হ্যাঁ না বলেন? রাসূলুল্লাহ হাদিস শরীফে বলেছেন আস-সাদাকাতু তুতফিল খাতিয়াত, দান করলে গুনাহ মাফ হয় বলে রাসূল উদাহরণ দিয়েছেন কামা ইউতফিউল মাউন নার, যেমন এই আগুনে পানি দিলে আগুন নিভে যায়, মানুষের যা গুনাহ হয় দান করলে গুনাহ মুছে যায়। সম্মানিত ভাইরা আমার, আমি ছোট্ট একটা আয়াত আর একটু হাদিসের টুকরা আপনাদেরকে বললাম। তিনটে কথা বলেছি। একটা বলেছি কোরআন।